নমস্কার বন্ধুরা, আমি শিউলি, ব্লগার শিউলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের প্রসিদ্ধ পিঠা ক্ষীরসা পাটিসাপটা। আর এই ক্ষীরসা পাটিসাপটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই কিন্তু সুস্বাদু। আর এই ক্ষীরসা পাটিসাপটার ক্ষীরটা আমি তৈরি করেছি সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে। তার যারা ক্ষীরসা পাটিসাপটা বানাতে জানেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো। তবে এই চালের গুঁড়োটা কিন্তু চাল ভিজিয়ে রেখে তারপর কিন্তু আমি গুঁড়ো করেছি। আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি নলেন গুড়। আর নলেন গুড় দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি দুধ। আমি কিন্তু প্রথমে এই চালের গুঁড়ো আর দুধ আর গুড় একসঙ্গে ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। প্রথমে আমি কিন্তু এই তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে ফেলবো, যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আর যদি সেটা হয় তাহলে কিন্তু দলা দলাগুলো মুখে পড়লে কিন্তু খেতে খুবই বিচ্ছিরি লাগবে। আর পুরো লাম্পসগুলো যখন মিশে যাবে, আমার ব্যাটারটা তৈরি হয়ে যাবে, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব এক হাতার মতো ময়দা। আর এই ময়দাটা আমি প্রথমে দিইনি, কারণ ময়দা দিয়ে যদি প্রথমেই আমি ফেটাতাম তাহলে চালটা ফেটতো না, আর সেটা কিন্তু একটু শক্ত শক্ত ভাব হয়ে যেত। তার জন্য দুধ গুড় দিয়ে আমি ফেটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখানে ময়দার ব্যবহার করেছি। আর ময়দা দেওয়ার পর কিন্তু আমি পরিমাণ মতো দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর তার ঘনত্বটা কিন্তু ঠিক এই পর্যায়ে থাকবে। এবার একটা শুকনো প্যান বসিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। এখানে আমি এমনি চাল ব্যবহার করিনি, গোবিন্দভোগ চালের গুঁড়োটা ব্যবহার করেছি, কারণ এর মধ্যে একটা আলাদা না একটা ফ্লেভার থাকে, সেটা কিন্তু খুব সুন্দর খিরসা থেকে একটা গন্ধ বেরোবে। আর হালকা আজে কিন্তু আমি 5 মিনিটের মতো একে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু যখন আমি নাড়াচাড়া করব গ্যাসটা কোনো মতেই কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। আর তারপর আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটি নারকেল কোড়া। আর এই নারকেল কোড়া দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে পুরো ক্ষীরটা যে আমি তৈরি করব সেটা কিন্তু একদমই লো ফ্লেমে। আর তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। দুধ দেওয়ার পর কিন্তু আমি ভালো করে চালের গুঁড়ো আর নারকেল একদম মিশিয়ে নেব। সব কিছু একবারে ভালো করে মিশে গেলে তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খিরসার টেস্টটা আসবে, না হলে কিন্তু ক্ষীরের যে একটা টেস্ট আর গন্ধ সেটা কিন্তু আসবে না। গুঁড়ো দুধ দেওয়ার পর দেখবে যে একটা লিকুইড ভাব চলে এসছে। তবে এটাকে কিন্তু এখন অনবরত নেড়ে যেতে হবে, না হলে কিন্তু একটু দলা পাকানো যেতে পারে। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়। আর গুড়টা কিন্তু অবশ্যই তোমাদের মিষ্টি যে যতটা পছন্দ করো সেই হিসাবে দেবে। আমার কিন্তু এইটুকু ক্ষীর বানাতে কিন্তু আমার 300 গ্রাম গুড় লেগেছে। আর এইটা কিন্তু সম্পূর্ণ খেজুরের পাটালি গুড়। আর তারপর দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু জাল কিন্তু কমিয়েই কিন্তু আমি এই কাজটা করে নেব। তবে ক্ষীরটা বানানোর সময় কিন্তু কোনো মতেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু একটা দলা পাকানো ভাব চলে আসবে। আর এই যে নাড়তে নাড়তে কিন্তু আমার ক্ষীরটা ঠিক এইরকম হয়ে গেছে। আর এইবার কিন্তু আমার খিরসাটা একদম রেডি। তবে আমি কিন্তু এর মধ্যে কিন্তু ছোটো এলাচ ব্যবহার করিনি, কারণ তাহলে নলেন গুড় আর হচ্ছে গিয়ে গোবিন্দভোগের চালের যে সেন্টটা সেটা কিন্তু একটু নষ্ট হয়ে যাবে এর জন্য। আর দেখুন আমার ক্ষীরটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর ক্ষীরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইখানে কিন্তু আমি 3 চামচ চালের গুঁড়ি দিয়ে কিন্তু এতটা ক্ষীরসা তৈরি করে ফেলেছি। আর এই খিরসাটার গন্ধ কিন্তু খুবই অপূর্ব আসছে। আর আপনারাও ঠিক এইভাবেই কিন্তু ক্ষীরটা তৈরি করে নেবেন। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে আর পরিমাণে কিন্তু অনেকটাই হয়েছে। তবে আপনারা যে যতগুলো পিঠে ভাজতে চাইবেন সেই রকম কিন্তু চালের পরিমাণ বেশি আর কম করে নিতে হবে। আর ক্ষীর বানানো হয়ে গেলে এবার কিন্তু আমি এখানে কড়াইতে একটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে একটা কিন্তু ডিম্ব আকৃতি করে নেব। আমি কিন্তু গোল করছি না, গোল পিঠেটা আমার যেন উল্টাতে একটু দেখতে খারাপ লাগে তার জন্য। আর তারপর আমি এখানে খিরসাটা দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু পাটিসাপটাগুলো আমি উল্টে নেব। আর এই দেখুন আমার কিন্তু একটুকু লেগে যাচ্ছে না, পাটিসাপটাগুলো কিন্তু সুন্দর কিন্তু উল্টে যাবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, খুবই কম আঁচে কিন্তু পাটিসাপটাগুলো আমরা ভেজে নেব, না হলে দেখা যাবে যে ভিতরটা কাঁচা আর ওপরটা পুড়ে পুড়ে যাবে। এভাবেই কিন্তু দেখুন আমি কিন্তু প্রত্যেকটা পাটিসাপটা উল্টে নিচ্ছি। আর এখানে প্রথম যে পাটিসাপটা সেটা কিন্তু আমার সুন্দরভাবে উল্টে গেছে। এখানে একটা কথা বলি, আমি কিন্তু প্রথমেই ব্যাটারটার মধ্যে ময়দা ব্যবহার করিনি, কারণ হচ্ছে গিয়ে চাল গুড় একসঙ্গে ফেটিয়ে নিয়ে তারপর ময়দাটা ব্যবহার করেছি। আর প্রথমেই যদি আপনারা ময়দা চাল একসঙ্গে ফেটান তাহলে চালটা ফেটানো হবে না। আর এই অবস্থায় কিন্তু চাল ফেটানো না হলে পরে পাটিসাপটাগুলো ফেটে ফেটে যাবে। আর দেখুন প্রথম পিঠেটা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু দ্বিতীয় পিঠেটা আমি ভেজে নিচ্ছি। আর খুব যে একটা তেলের ব্যবহার করেছি তাও কিন্তু না, তবে আমি এইভাবেই কিন্তু প্রত্যেকগুলো পিঠে ভেজে নেব। আর প্রথম পিঠে ভাজার পর কিন্তু এটা হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় পিঠে।
তবে ভিডিওর মাঝখানে সে পুরনো কথাটা আরও একবার বলে দিই, আজ যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে তাকে জানাই অনেক অনেক স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অনেক বন্ধুরাই আছে যারা পাটিসাপটা বানাতে ভয় পায় চালের গুঁড়ি দিয়ে, তারা হয়তো দেখা যায় ময়দা সুজি দিয়ে বানান, পাটিসাপটা ভেঙে যাওয়ার কিংবা হচ্ছে গিয়ে পাটিসাপটা ঠিকভাবে উল্টোতে চায় না। তবে আমার পুরো ভিডিওটা দেখে যদি আপনারা পাটিসাপটা বানান তাহলে আপনাদের একটা পাটিসাপটা ভেঙেও যাবে না আর একটা পাটিসাপটা ফেটেও যাবে না। ঠিক আমি যেভাবে পাটিসাপটা ব্যাটারটা তৈরি করেছি, আপনারা যদি ঠিক একইভাবে যদি পাটিসাপটা ব্যাটারটা তৈরি করেন তাহলেও কিন্তু আপনাদের পাটিসাপটাগুলো ঠিক এই একইভাবে কিন্তু সুন্দরভাবে উল্টে যাবে। আর যেই বন্ধুরা কোনোদিনও ক্ষীরসা পাটিসাপটা তৈরি করেননি, আমার ভিডিওটা দেখে কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই ট্রাইও করতে পারেন। খেতেও মজা আর এটা বানাতে কিন্তু খুবই সোজা। কথা বলতে বলতে কিন্তু আমি দ্বিতীয় পিঠেটাও ভেজে নিয়েছি আর একটু লাল করে নিয়েছি। আর গুড় দেওয়ার কারণে কিন্তু পিঠের গায়ের রঙটা একটু লালই হয়ে যাবে। তবে যদি আপনারা সাদা পিঠে পছন্দ কেউ করেন, গুড়ের পিঠে পছন্দ করেন না, তা সেই পর্যায়ে কিন্তু এসে আপনারা গুড়ের জায়গায় কিন্তু চিনির ব্যবহারটা অবশ্যই করবেন। এতে কিন্তু এই পিঠের রঙটা কিন্তু অবশ্যই কিন্তু একদম সাদা ধবধবে হবে। আর যদি আপনারা সে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করেও জানাতে পারেন। আর দেখুন একইভাবে কিন্তু আমি দ্বিতীয় পিঠেটা উল্টে নিয়েছি, এটা কিন্তু আমার 3 নম্বর পিঠে। তবে এখানে দেখুন আমি হাতা দিয়ে রাউন্ড শেপটা করছি। যারা কড়াই ঘুরিয়ে করতে পারবেন না, ভয় পান, তারা কিন্তু এভাবে হাতা দিয়েও রাউন্ডের মতো করতে পারেন। আর এখানে দেখুন আমি কিন্তু খিরসা দিয়ে পরের পিঠেটা ঠিক একইভাবে কিন্তু উল্টে নেব। আমার প্রত্যেকটা পিঠে কিন্তু পারফেক্টলি উল্টে গেছে। আর আপনারা চাইলে কিন্তু ঠিক একইভাবে কিন্তু করতে পারেন, আপনাদের পিঠেগুলো কিন্তু আমার মতো ঠিক পারফেক্ট উল্টে যাবে। তবে ক্ষীরসা পাটিসাপটার ক্ষেত্রে ক্ষীরটা কিন্তু কম বেশি কিন্তু সেটা আপনারা করে নিতে পারেন, যে যতটা বেশি পছন্দ করবেন সে তেমনভাবে কিন্তু দিতে পারেন। তবে আমার কিন্তু 3 নম্বর পিঠেটা ভাজার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা পিঠে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই যে আমার পিঠের জালিদারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর আর কিন্তু সফট হয়েছে পিঠেগুলো। তবে এখানে কিন্তু দেখুন আমার একটা পিঠে ভেঙেও যায়নি আর ফেটেও যায়নি। যে চালের গুঁড়ি দিয়ে পিঠেগুলো করেছি বলে যে ফেটে গেছে গা তা কিন্তু না, একটা কিন্তু সফটনেস ভাব আছে। আর দেখুন গায়ে কিন্তু একটু ফুটো ফুটোও কিন্তু এসছে। তবে আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা বানান তাহলে আপনাদের পিঠেগুলো কিন্তু ঠিক এইভাবেই কিন্তু সফটনেস থাকবে।
শীতের দিনে একদিন হলেও বাড়িতে এভাবে ক্ষীরসা পাটিসাপটা বানানোর চেষ্টা করবেন। নলেন গুড়ের এভাবে যদি ক্ষীরসাটা আপনারা তৈরি করেন তার স্বাদ কিন্তু একটা অতুলনীয় হয়ে যায়। আর যেই বন্ধুরা চালের পাটিসাপটা বানাতে ভয় পাতেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখে কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আশা করব যে আপনাদের একটা পিঠেও নষ্ট হবে না আর ভেঙেও যাবে না। আর এই ক্ষীরসা পাটিসাপটা কিন্তু খেতে কিন্তু খুবই কিন্তু মজা। তবে চলুন এর সাথে সাথে আজকের ব্লগটাও আমি শেষ করে দেবো। আশা করব আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, এতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।